আপনি কি পাগল হয়েছেন নাকি? একদম নষ্ট, মাথা নষ্ট হয়ে গেছে আপনার।
আমি বঙ্গবন্ধুর কবরটা জিয়ারত করা যাবে না আজকে।
শোনেন,
আমি দুইটা খতম দিছি তার জন্য।
হ্যাঁ খতম দেশে ঘরে সারা বছর কোরআন শরীফ খতম দেশে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, বত্রিশ নম্বরে কবর জিয়ারতে এসে জিরার মুখে স্বামী স্ত্রী। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মাথায় পাগড়ি পরা একজন আলেম মুখে দাঁড়িয়ে আছে, আপনার জুব্বা পরা। তো সাংবাদিকদের জিরার মুখে পড়েছেন। তো আমার কাছে খুব ভালো লাগছে যে পাশে যে তার স্ত্রী আছেন, তিনি চমৎকার কিছু রোল প্লে করেছেন। আপনার ভিডিওটা দেখেন, আপনাদের কাছেও ভালো লাগবে। ঠিক আছে, আমরা স্টার্ট করি।
স্যারকে ফোন দেন একটা। এই দেশের জন্য যে সবকিছু করলো তার কবরটা জিয়ারত করা যাবে না আজকে।
আরে আল্লাহ, আমার মাথা মাথা নষ্ট হয়ে গেছে।
আমি তার জন্য কোরআন শরীফ
স্ত্রী বলতেছে, আরে আল্লাহ, আমার মাথা পাগল হয়ে গেলাম। স্ত্রীর রিয়াকশনটা কিন্তু খুব চমৎকার আমার কাছে মনে হচ্ছে। তো কিন্তু এই পাগল মেন্টালটা সে তার মতন করে বলেই যাচ্ছে। আমরা দেখবো এরপরে স্ত্রীর রিয়াকশনটা আরও কি হয়।
জন্য কোরআন শরীফ খতম করছি।
আল্লাহ মাফ করো, মাফ করো আল্লাহ। এ কি?
আপনি কথা বলুন না।
মাফ করো আল্লাহ, মাফ করো, আরও বলতেছে তুমি কথা বলো না। তো স্ত্রীর উচিত ছিল পায়ের হিলটা খুলে ওর দুই মুখে দুইটা মাইরে দিয়া, যে কত বড় ভণ্ড। ও বত্রিশ নম্বরে আইছে শেখ মুজিবুর রহমানের বাড়ি জিয়ারত করতে। বাড়ি কি কখনো জিয়ারত হয়? কত বড় ভণ্ড চিন্তা করে দেখেন। তো জিয়ারতের যদি ইচ্ছা হয় তুই টুঙ্গিপাড়া শেখ মুজিবুর রহমান কবরে চলে যা, সেখানে গিয়ে জিয়ারত কর। তুই বাড়ি জিয়ারত করতে আসিস, তুই কত বড় ভণ্ড। তো স্ত্রীর রিয়াকশনটা দেখেন, খুব চমৎকার লাগবে। ভিডিও আরও আছে, দেখতে থাকেন।
আপনি কি পাগল হয়েছেন নাকি? একদম নষ্ট, মাথা নষ্ট হয়ে গেছে আপনার।
আমি বঙ্গবন্ধুর কবরটা জিয়ারত করা যাবে না আজকে।
শোনেন,
<laughs> আপনি পাগল হয়ে গেছেন কিনা, আপনার মাথা নষ্ট হয়ে গেছে কিনা। স্ত্রীর রিয়াকশনগুলো আমার কাছে খুবই ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে একটু কমেন্ট করে জানাবেন। আর একটা ভিডিও আছে, ওইখানেও স্ত্রী খুব চমৎকার রিয়াকশন করেছেন। অবশেষে তিনি এই লোকের রিক্সা থেকে নেমে গিয়েছেন। প্রিয় দর্শক, অপেক্ষা করেন, আপনাদেরকে ভিডিওটি দেখাচ্ছি। আপনার পাশে স্ক্রিনে দেখতে পাচ্ছেন স্ত্রী এবং সেই আলেমকে কিন্তু সেখানে সাংবাদিক সহ জনতা যারা ছিল সবাই কিন্তু তাকে এদেরকে একটা রিক্সায় উঠিয়ে দিয়েছে। কারণ কি, তাদের সঙ্গে তাদের ফ্যামিলির লোক ছিল, বিশেষ করে তার তিনটা ছেলে মেয়ে ছিল, ফ্যামিলি সহ এসেছে, যার কারণে এই ভণ্ড আলেমকে কেউ কিছু বলে নাই। ঠিক আছে, তো প্রিয় দর্শক দেখেন,
তাদেরকে নির্মমভাবে হত্যা করা হয়েছে এই জন্য
আর সমস্যা না থাকে, সমস্যা না থাকলে এগুলো বলে আজকাল জামানায় আমি যদি করিও তাও তো ই করে রাখা দরকার।
আমি অত ই করি নাই।
স্ত্রী খুব চমৎকার অ্যান্সার, ওনার মাথায় সমস্যা আছে কিনা সাংবাদিকরা প্রশ্ন করার পরে স্ত্রী বলল, হ্যাঁ অবশ্যই তার মাথায় সমস্যা আছে, দেখতে পাচ্ছেন না আজকাল জামানায় আমি যদি এগুলো পড়িও, তার মানে বুঝতে পারতেছেন স্ত্রী কিন্তু খুব চমৎকারভাবে এখানে তার ইস মানে স্বামীর যে কথাগুলো তার বিপক্ষে তিনি দাঁড়িয়ে যাচ্ছেন এবং তার এই আচরণগুলো, তার এই কথাবার্তাগুলো অস্বস্তিতে পড়তেছেন স্ত্রী। স্ত্রী আমার মনে হয় জানতেন না যে এখানের পরিবেশ, এখানে আসা নিষেধ, অথবা তাকে শেখ মুজিবুর রহমানের বাড়ি দেখাইতে নিয়ে আসতেছে, জিয়ারত করতে আনতেছে, এটা হয়তো স্ত্রী জানতেন না, জানলে পরে হয়তো আসতেন না, ঠিক আছে। নাহলে এই পাগল ছাগল স্ত্রীর কাছে এই যে যে একটা সিচুয়েশনে পড়েছে ওই সময়টা, আমার যেটা মনে হয় স্ত্রী মনে মনে ভেবেছে যে আমি কার পাল্লায় পড়েছি, কার সঙ্গে এখানে এসেছি, আমি যদি পারতাম তাকে এখন ছেড়ে এখান থেকে চলে যাইতাম, এরকমটা হয়তো তিনি চিন্তা করেছেন। তো প্রিয় দর্শক, এতটাই অস্বস্তিতে পড়েছিলেন স্ত্রী। তো স্ত্রী আমার কাছে মনে হচ্ছে বিবেকবান একজন মহিলা, আল্লাহ তাকে সঠিক বুঝ দান করেছে। এখন এই ভণ্ড আলেমকে যদি আল্লাহ হেদায়েত দান করে তাহলে হয়তো স্ত্রী তার সঙ্গে সংসার করে মোটামুটিভাবে টিকে থাকতে পারবে এবং শান্তি পাবে আর কি, আমার কাছে যেটা মনে হচ্ছে। প্রিয় দর্শক, দেখি এরপরে কি বলে।
আমি প্রকাশ্যে জি আমি দুইটা খতম দিছি তার জন্য,
হ্যাঁ খতম দিছে, ঘরে না সারা বছর কোরআন শরীফ খতম দিছে।
ইনশাল্লাহ ভণ্ড কাছে আমি দুইটা খতম দিছি, কিন্তু স্ত্রী কি বলতেছে? বলতেছে সারা বছর কোরআন পড়ে না আর দুইটা খতম দিছে। স্ত্রী কিন্তু জায়গায় প্রোটেস্ট করেছে স্বামীর কথার। প্রিয় দর্শক, খুব চমৎকার লেগেছে স্ত্রীর এই প্রতিবাদগুলো আমার কাছে, যে মুখের উপরে তিনি কথা বলে দিয়েছেন। সাংবাদিকদের সামনে মিথ্যা কথা বলার কারণে স্ত্রী কিন্তু জায়গায় স্বামীর বিরুদ্ধে দাঁড়িয়ে গেছেন। দেখেন,
বঙ্গবন্ধু এবং তার পরিবার, শেখ পরিবার যারা এই পাঁচ পনেরো আগস্ট যারা নিহত হয়েছে তাদের জন্য।
আপনারা এগুলো সরাবেন নাকি আপনারাও তার সাথে পাগল হয়েছেন?
স্ত্রী কিন্তু আমার কাছে যতটুকু মনে হয়েছে খুব বিবেকবান মানুষ। সাংবাদিকরা এই যে তাকে ঘিরে যে নিউজ করতেছে, এতে তো সাংবাদিকদের অনেক ইনকাম হচ্ছে, নিউজ চ্যানেলগুলোর ইনকাম হচ্ছে, মানুষ দেখতেছে। তো সাংবাদিকরা তো তাকে যাইতেই দিচ্ছে না, রিক্সাকে যাইতেই দিচ্ছে না, তাকে আটকে ধরে মোটামুটিভাবে তাকে জেরা করতেছে, তার কাছ থেকে জানার চেষ্টা করতেছে। আর স্ত্রীও বুঝতে পারতেছে সাংবাদিকরা তাকে ঘিরে রেখেছে। তো এই জন্য স্ত্রী বলেছে, আপনারা কি ওর সঙ্গে পাগল হয়েছেন? সে তো পাগল, আপনারাও কি পাগল? খুব বিরক্ত হয়ে যাচ্ছে স্ত্রী। এরপর দেখি কি হয় প্রিয় দর্শক। এরপর আমরা দেখবো সেই কাঙ্ক্ষিত মুহূর্ত, অবশেষে তিনি রিক্সা থেকে নেমে যাবেন। প্রিয় দর্শক, সেই চমৎকার দৃশ্য আপনার সামনে দেখতে পাবেন, একটু অপেক্ষা করেন।
আমি তাকে খুব ভালোবাসি, বঙ্গবন্ধুকে খুব ভালোবাসি।
আমার তো নামে যেতে ইচ্ছে করতেছে, আপনি নাকি গাড়ি নেবেন নাকি নামিয়ে দেবো?
আসছি
স্ত্রী নামে যাইতে মন চাচ্ছে, কারণ তিনি অতিষ্ঠ হয়ে যাচ্ছেন। ঠিক আছে,
দোয়া করার জন্য আসছিলাম।
আপনাদেরও তো সমস্যা, আমি তো দেখছি আপনাদেরও সমস্যা। আপনাদের সমস্যা না তো তার সাথে এরকম করেন করেন?
অত্যন্ত খারাপ লাগতেছে, আমি খুব কষ্ট লাগতেছে, দেশের জন্য সবকিছু করলো, তার জন্য আজ এই অবস্থা।
নামে গেছে অলরেডি, স্ত্রী নামে গেছে
নাম নাম।
এবং ছেলে মেয়েদেরকে টেনে টেনে নামাচ্ছে। এরপরে যে কি হয়েছে আমরা জানা নাই, আমার কাছে সেই ভিডিওটা নাই, নেক্সট পাইলে পরে আপনাদেরকে দেখাবো, ঠিক আছে। এখানে স্ত্রীর যে রোলটা ছিল, স্ক্রিপ্টটা ছিল, খুব চমৎকার লেগেছে আমার কাছে এবং তার প্রতিবাদগুলো খুব চমৎকার ছিল। সাংবাদিকদেরকে নিয়ে, তারপর তার আপনার স্বামীকে নিয়ে যে প্রতিবাদগুলো করেছে খুব চমৎকারভাবে রোল প্লে করেছে বলে আমার কাছে মনে হয়েছে। আপনার কাছে কেমন লেগেছে একটু কমেন্ট করে জানাবেন, ভিডিও শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।